Channel S এর নিয়মিত আয়োজন প্রান্তিক উন্নয়নে বাইসসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আশা সাবেরা। আমরা কথা বলবো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলকে নিয়ে। সুখী, সমৃদ্ধ এবং বৈষম্যহীন বাংলাদেশ গঠনে ইউনিয়ন পরিষদের সদস্যদের অবদান এবং ভূমিকার কথা তুলে ধরবো আজকের এই আয়োজনে। আজ আমার সাথে স্টুডিওতে উপস্থিত আছেন দুজন সম্মানিত অতিথি, পরিচয় করিয়ে দিচ্ছি তাদের সাথে। আমার সাথে আছেন মোস্তফা কামাল, সদস্য, নড়াইল সদর উপজেলা শাখা বাইসস, সদস্য, চণ্ডীবর ইউনিয়ন পরিষদ। আমার পাশে আছেন রবিন হোসেন রফিক, সদস্য, নলছিটি উপজেলা শাখা বাইসস, সদস্য, সিদ্ধকাঠি ইউনিয়ন পরিষদ। আমার এই আয়োজনে আসার জন্য আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা, প্রথমেই মোস্তফা কামাল ভাই আপনাকে দিয়ে শুরু করতে চাই যে বাংলাদেশের শাসন ব্যবস্থা নিশ্চিতের ক্ষেত্রে ইউনিয়ন পরিষদের সদস্যদের শপথ গ্রহণের 30 দিনের মধ্যে কি কি প্রশিক্ষণ জরুরি বলে মনে করেন আপনারা?
বিশেষ করে আইনের ভিতরে যে আমাদের মেম্বারকে যে ক্ষমতাগুলো দেওয়া হয়েছে এ বিষয়ে আমাদের অবশ্যই ট্রেনিং করানো উচিত। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা যারা ইপি সদস্য হিসাবে নির্বাচিত হয়ে ইউনিয়ন পরিষদে যাই, আমাদের চেয়ারম্যান এবং সচিব মহোদয় আমাদের একটু অবহেলার অবস্থার ভিতরে রেখে দেয়, কারণ আমাদের যে পূর্ণাঙ্গ ক্ষমতা এটা ওনারা দিতে চান না। আমরা চাই আমাদের যে ক্ষমতা এটা আমরা পুরোপুরি চেয়ারম্যানের পক্ষ থেকে পাই।
রবিন ভাই, এখন তো ডিজিটাল হয়ে গেছে সবকিছুই, ভূমি বা আয়কর বা অন্যান্য কাজ করার ক্ষেত্রে কি কি প্রশিক্ষণ জরুরি বলে মনে করেন আপনি?
ধন্যবাদ আপনাকে। আমি মনে করি ডিজিটাল বাংলাদেশ যেহেতু আমাদের অনেক আগেই হয়ে গেছেন, এখন স্মার্ট বাংলাদেশ নামে পরিচিত। সেক্ষেত্রে ইউনিয়ন পরিষদের মাধ্যমে আমরা যে সমস্ত সেবা আমরা জনসাধারণকে দিয়ে থাকি, জন্ম নিবন্ধন এবং আপনার মৃত্যু সার্টিফিকেটটা আমরা অনলাইনে দেই, যেটা ডিজিটালের মাধ্যমে, সেখানে কার্যক্ষমতা আরেকটু বৃদ্ধি করা প্রয়োজন। অনেক জায়গায় অনেক সময় শোনা যায় যে নেটে প্রবলেম করে, এই নেটওয়ার্ক সাইটটা আরও যদি গতিশীল হয় তাহলে জনসাধারণ আরও ভালো সেবা ইউনিয়ন পরিষদের মাধ্যমে নিতে পারবে, পাশাপাশি আমরাও সেই সেবা দিতে পারবো।
মোস্তফা কামাল ভাই, আরেকটি বিষয় আসতে চাচ্ছি যে সুষ্ঠুভাবে নাগরিক দায়িত্ব পালনের ক্ষেত্রে আপনাদের তো প্রত্যেকটি ইউনিয়ন পরিষদে কি মানে ওয়ার্ড কার্যালয় স্থাপন কতটা জরুরি বলে আপনি মনে করেন?
জি, ওয়ার্ড কার্যালয় একান্তই জরুরি, কারণ এখানে প্রত্যেকটা সদস্যেরই একটা বসার ব্যবস্থা ইউনিয়ন পরিষদে একান্ত প্রয়োজন।
ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের জন্য একটা বসার ব্যবস্থা আছে, কিন্তু ইউপি সদস্য আমরা যারা আছি আমাদের কোনো ব্যবস্থা নেই।
আর রবিন ভাই, আপনার কিছু বিষয় যুক্ত করতে পারেন,
আমি এর সাথে একটু অ্যাড করব। আমি এর সাথে একটা বিষয় বলবো যে একজন সাধারণ মানুষ যখন ঘর থেকে বের হন, প্রথম সেবা প্রয়োজন মনে করেন ইউনিয়ন পরিষদের সদস্যর কাছে। আমাদের কাছে যখন সেবার জন্য আসেন, আমরা সকালে ঘুম থেকে বের হয়ে যখন রাস্তায় বের হই, তাদেরকে সেবা দিতে হয় চায়ের দোকানে, কোনো রেস্টুরেন্টে। যদি প্রত্যেকটা ওয়ার্ডে একটা স্থাপনা থাকে, মেম্বারদের বসার নির্দিষ্ট জায়গা থাকে, তাহলে আমরা জনসাধারণকে সেই সেবাটা সেখানে বসে দিতে পারি এবং সম্মানের সাথে।
মানে একটা নির্দিষ্ট জায়গা থাকলে ভালো হয়।
তাহলে দেখা গেছে যে ওই জনগণ বা সাধারণ মানুষও খুশি থাকেন, আমাদের জন্য একটা সম্মানের জায়গা হন। এর পাশাপাশি আরেকটু কথা বলবো যে একজন ইউনিয়ন পরিষদের সদস্য নির্বাচিত হওয়ার আগে আমরা যে প্রত্যাশা নিয়ে ইউনিয়ন পরিষদের নির্বাচনে যাই, জনগণকে যে আমরা আশাকাঙ্ক্ষা দিয়ে আসি, নির্বাচনের পরে আমরা সেই আশাকাঙ্ক্ষাকে পূরণ করতে পারি না। তার একটি বিশেষ কারণ হচ্ছে ইউনিয়ন পরিষদের বরাদ্দের সংখ্যা খুবই সীমিত। আমি মনে করি বাংলাদেশে জনগণের সেবা দেওয়ার মতো যে সমস্ত জায়গাগুলি আছে, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, সিটি কর্পোরেশন, পৌরসভা, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জায়গা হচ্ছে ইউনিয়ন পরিষদ, যেখানে হতদরিদ্র, দরিদ্র মানুষগুলো বসবাস করে। আমরা দেখা গেছে ইউনিয়ন পরিষদে এমন কিছু বরাদ্দ পাই যা দিয়ে আমরা অবকাঠামো উন্নয়ন করতে পারি না, আবার মানুষের সে আশাকাঙ্ক্ষাও পূরণ করতে পারি না। সেহেতু আমরা নির্বাচনে নির্বাচিত হই ঠিকই, কিন্তু আমরা জনগণের সে প্রত্যাশা পূরণ করতে পারি না। আর যদি সরকার আমাদের ইউনিয়ন পরিষদের বরাদ্দর দিকে একটু এগিয়ে আসে, বিগত দিনে যেমন LGSP 3 একটি প্রকল্প ছিল, ওয়ার্ল্ড ব্যাংকের টাকা সীমিত আকারে বরাদ্দ পেতাম। এক অর্থ বছরে দেখা গেছে 70,000, 80,000 টাকা কি সর্বোচ্চ 1 লক্ষ টাকার বরাদ্দ আমাদের ইউনিয়ন পরিষদ থেকে পেতাম একজন সদস্য। তা দিয়ে দেখা গেছে যে 400 ফুট 500 ফুটের বেশি একটি রাস্তা আমরা দিতে পারি না। যদি বরাদ্দের সংখ্যাটা একটু আমাদের ভালো আসে, তাহলে ইউনিয়ন পরিষদ থেকে আমরা সবচেয়ে বেশি সেবা দিতে পারি এবং সবচেয়ে বড় সেবার জায়গাটা হচ্ছে ইউনিয়ন পরিষদ, এটা আমি মনে করি।
মোস্তফা কামাল ভাই, যে একজন ইউনিয়ন পরিষদের সদস্য হিসেবে আপনাদের সম্মানী বা ভাতা বৃদ্ধিটা বর্তমান সময়ে কতটা সময় উপযোগী বলে মনে করেন?
দেখেন, ইউনিয়ন পরিষদ আমরা সদস্য যারা আছি, আমাদের সম্মানী ভাতা এখন পর্যন্ত সরকার দিয়ে আসছে 3600 টাকা উপজেলা পরিষদ থেকে, আর বাদবাকি যে 4400 টাকা এটা দেওয়ার কথা আছে ইউনিয়ন পরিষদ থেকে। অথচ আমার জানা মতে কোনো ইউনিয়ন পরিষদ থেকে এ পর্যন্ত আমরা যারা সদস্য আছি আমরা কোনো বেতন হিসাবে কোনো টাকা আমরা পাই না। এখন দেখেন যে উপজেলা পরিষদের একজন সদস্য, জেলা পরিষদের একজন সদস্য, আমরা বিগত দিনে যেটা দেখছি তাদের সম্মানী ভাতা হিসেবে আমরা 25,000 টাকা প্লাস দেখছি। অথচ আমরা ইউনিয়ন পরিষদে এতটা সেবা দিয়ে থাকি যে সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত শুধু আমরা জনগণের সেবা দিয়ে থাকি, অথচ আমাদের সম্মানী ভাতাটা এতটাই নিম্ন পর্যায়ের যেটা আমাদের চলার জন্যে খুব টাফ কষ্টের ব্যাপার হয়ে দাঁড়ায়। আমাদের দাবি সরকারের কাছে যে ন্যূনতম 20,000 টাকা আমাদের সম্মানী ভাতা করা উচিত।
খুবই চমৎকার কথা। রবিন ভাই, আমরা শুনেছি যে 30 দিনে, এমনও আছে যে 29 দিন আপনাদের বিভিন্ন অনুষ্ঠান অংশগ্রহণ করতে হয়, খেলাধুলা বিভিন্ন জায়গায় আপনাদের অংশগ্রহণ করা লাগে। তো সেখানে তো অল্প বিস্তর টাকা সবাই আশা করে যে সম্মানই দিবেন বা পুরস্কার যেটাই হোক, তো এত অল্প সম্মানিতে আপনারা কিভাবে বিষয়টা ম্যানেজ করেন?
আপনাকে ধন্যবাদ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করার জন্য। আসলে হচ্ছে আমরা যখন গ্রামে অনেক অনুষ্ঠান পড়ে থাকে, বিশেষ করে আমরা গ্রামের জনসাধারণের কাছে অনেক কিছুতেই ধরা থাকি।
জি,
কারণ হচ্ছে তাদের অনুষ্ঠানে একটু দাওয়াত করে, বিশেষ করে চিন্তা করে একজন মেম্বার সাহেবকে দাওয়াত না করলেও নয়, আর দাওয়াত করে সে একটু সম্মানই পাবে এই আশাটাও
মুসলমানি আছে, বিয়ে আছে,
বিয়ে আছে, বিভিন্ন রকম খেলা প্রতিযোগিতা থাকে।
খেলাধুলা আছে।
এই বড় শীতের মৌসুমে যখন আমাদের দেশে যেমন পিকনিক হয়, মধ্যবয়সীর ছেলেরা পিকনিকের আয়োজন করে, সেক্ষেত্রে আমরা এইগুলো যখন ফেস করতে যাই তখন আমাদের অনেক বিপদের সম্মুখীন হতে হয়।
সাংস্কৃতিক অনুষ্ঠান। জি জি জি।
কারণ অর্থনৈতিকভাবে আমরা এতটাই অসচ্ছল থাকি, কারণ একজন ইউনিয়ন পরিষদের সদস্য সে জনগণের সেবা দিতে গিয়ে নিজের কর্মক্ষমতাও হারিয়ে ফেলে। সাংসারিকভাবে দেখা গেছে ছেলে মেয়ে পরিবার পরিজনকে পরিচালনা করতেও তাদের সময় দিতে পারে না। আমাদের ইনকাম ইউনিয়ন পরিষদ থেকে নেওয়ার মতো কিছুই নেই। আমাদের একটু আগে আমার পাশের যে মেম্বার সাহেব বলেছেন যে সম্মানী ভাতা, আমাদের যে 4400 টাকা ইউনিয়ন পরিষদ থেকে একটি টাকা আমরা কোনোদিনই ইউনিয়ন পরিষদ থেকে পাইনি। আমি বর্তমান সরকার বা পরবর্তী নির্বাচিত সরকার জেনারেল আসুক কেন তাদের কাছে আমি দাবি করব, আমাদের যে সম্মানীটা দিবেন এবং যে এটা মেম্বাররা পাবেন সেটা যেন সরাসরি সরকারিভাবে আমরা পাই। আর আমরা মেম্বাররা হয়তো ছোটোখাটো অন্য ব্যবসা করে থাকি, এই ব্যবসা না করলে আমাদের তো সমাজ পরিচালনা করতে খুবই কষ্টকর। ধন্যবাদ।
তো আয়ের উৎসটা আপনারা নিজেরাই কাজ করে বিভিন্ন ব্যবস্থা নিয়ে থাকেন।
হ্যাঁ, আমরা নিজেরাই কাজ করে বিভিন্ন রকমের ব্যবসার দিকে ধাবিত না হলে তো ইউনিয়ন পরিষদের দিকে যদি আমরা তাকিয়ে থাকি তাহলে তো ইউনিয়ন পরিষদে কাজ না করে আমাদের তো সেই টাকা নিয়ে জনগণের মাঝে বিতরণ করতে হবে।
আমি এমনও দেখেছি যে খেলা হয়, বিভিন্ন খেলা হয়, সেখানে টিভি দেওয়া হয়, খুব সুন্দর সুন্দর উপহারের ব্যবস্থা থাকে। তো আমার খুবই অবাক লাগে যে এটা আপনারা কিভাবে ব্যবস্থা নিয়ে থাকেন তাদেরকে উৎসাহিত করার ক্ষেত্রে।
অনেক সময় দেখা যায় এই যে খেলার মধ্যে প্রধান অতিথি করে, বিশেষ অতিথি করে, বিশেষ করে যখন বিশেষ অতিথি বা প্রধান অতিথি করে তখন সেখানে নিশ্চয়ই একটা ভালো সম্মানের পুরস্কার আমাদের দিতে হয়।
জি জি।
সেখানে দিতে গেলেও আমাদের হিমশিম খেতে হয়। তাই আমাদের ব্যক্তি ইনকাম যদি করতে না পারতাম বা আমরা যদি ব্যবসার দিকে ধাবিত না হয় তাহলে আমাদের ইউনিয়ন পরিষদের মাধ্যমে আমাদের কোনো কিছুই করা সম্ভব হয় না। কিন্তু আমাদের খুব কষ্টকর একজন ইউনিয়ন পরিষদের সদস্য হয়ে অনেক সময় আরও সম্মানের দিক থেকেও আমরা অনেক পিছনে থাকি। কারণ আমাদের উপরে আমরা যখন সালিশ দরবার করতে যাই তখন দেখা গেছে আমরা ন্যায্য সালিশিটাও করতে পারি, অনেক প্রভাবশালীদের হস্তক্ষেপ থাকে এবং অনেক রাজনৈতিক নেতার হস্তক্ষেপ থাকে। এই বাধা বিপত্তি অতিক্রম করে হলেও আমরা সেই সেবা দেওয়ার চেষ্টা করি, আর সেই সেবা দেওয়ার চেষ্টার কারণে আমরা সেই সুফলগুলো পাই, আমরা বারবার নির্বাচিত হই, জনগণের কাছে আমরা যেতে পারি, যে কারণে আমরা সঠিক সেবা দেওয়ার চিন্তা এবং চেষ্টা আমরা করি ইনশাল্লাহ।
আরেকটি প্রশ্ন করতে চাচ্ছি মোস্তফা কামাল ভাই আপনার কাছে, যে ইউনিয়ন পরিষদের সদস্যদের গ্রেপ্তার বা হয়রানির ক্ষেত্রে কি ব্যবস্থা, মানে এটা প্রতিরোধে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে?
সুন্দর প্রশ্ন করছেন আপু। আমরা অনেক সময় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে অযথা হয়রানি হই। আমরা যখন ইউপি সদস্য, এ বিষয়ে তাদের কাছে কিছু মনে হয় না, যে কোনো মুহূর্তে যে কোনো বিষয় তারা এসে হ্যান্ডকাপ পড়াচ্ছে। হঠাৎ করে এসে বলতেছে যে মেম্বার সাহেব, ওসি স্যার আপনাকে থানায় যেতে বলছে।
জি।
বললাম যে ভাই কি বিষয়? তো বললো বিষয়টা স্যার জানি না, ওসি স্যার আপনাকে থানায় যেতে বলছে। অথচ আমার জানা মতে যে আমার পিছনে কোনো কেস কারবার কোনো কিছু নাই, অথচ ওসি সাহেব আমাকে থানায় যেতে বলছে। এই জন্য আমরা আপনাদের মাধ্যমে সরকারের কাছে বিনীতভাবে জানাতে চাই যে মেম্বারকে গ্রেপ্তার করার আগে সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া তাদের গ্রেপ্তার করা যাবে না,
আর জেলা প্রশাসকের লিখিত একটা বক্তব্যেরও আমার মনে হয় প্রয়োজন আছে যে উনি
অথবা জেলা প্রশাসনের পক্ষ হতে তার লিখিত পত্র ছাড়া গ্রেপ্তার করা যাবে না।
হুম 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 এটা খুবই সুন্দর কথা। আর রবিন ভাই, আপনার তো মানে হচ্ছে বরিশাল বিভাগে আপনার ইয়েটা ইউনিয়ন পরিষদটা পড়েছে, তো সেটা তো প্রাকৃতিক দুর্যোগ প্রবণ এলাকা, তো দুর্যোগ প্রতিরোধে আপনারা কি কি ব্যবস্থা নিয়ে থাকেন?
জি, আমাদের বরিশাল বিভাগ মূলত নদী, খাল, বিল নিয়ে একটি গল্প আছে, অবশ্য আপনিও জানেন। সেক্ষেত্রে যখন দুর্যোগ হয় আমরা ওই দুর্যোগ মোকাবেলা আমাদের খুব কষ্টকর, কারণ আমাদের ভেড়ি রাস্তাগুলো দুর্যোগে ভেঙে যায়। সেক্ষেত্রে যদি সরকার এই ভেড়ি রাস্তাগুলোকে ব্লক দিয়ে যেভাবে অন্য অন্য নদী ভাঙলে যে প্রতিরোধ করে, ওইভাবে যদি বরাদ্দ সরকার আমাদের ইউনিয়ন পরিষদে দেয়, তাহলে আমরা নদী ভাঙ্গলের মতোই আমরা ইউনিয়ন পরিষদের মাধ্যমে ওই ইগুলো আপনার যেটাকে বলা হয় ভেরি বাঁধগুলো আমরা দিতে পারি। আর ভেরি বাঁধগুলো যদি থাকে তাহলে গ্রামের সাধারণ মানুষ বন্যার থেকে কিছুটা হলেও রেহাই পান। আরেকটা বিষয় হচ্ছে সাইক্লোন সেন্টার।
জি জি,
এই সাইক্লোন সেন্টারগুলো আমাদের বিগত সরকারের মাধ্যমে কিছু সাইক্লোন সেন্টার আমাদের দেশে অনেক স্কুলে দিয়েছেন, কিন্তু প্রতিটা ওয়ার্ডে যদি দুই একটা করে সাইক্লোন সেন্টার দেওয়া হয়, তাহলে মানুষ যখন দুর্যোগের সংবাদ আমরা পাই, উপজেলা থেকে আমাদের যখন মেসেজ দেন, তখন আমরা সাধারণ মানুষকে মসজিদের মাইকের মাধ্যমে তাদেরকে সেই মেসেজটা আমরা পৌঁছে দিই, তাহলে দেখা যায় তারা সেই সাইক্লোন সেন্টারে আশ্রয় নিতে সুযোগ পান।
খুবই চমৎকার কথা। মোস্তফা কামাল ভাই, যে আপনার এলাকায় তো মাটির কাজ বা ইট তৈরির কাজ বেশি করা হয়, তো প্রাকৃতিক দূষণ প্রতিরোধে আপনারা কি কি বিষয়ে সচেতন করে থাকেন আপনার এলাকার মানুষদের?
জি, যখন প্রাকৃতিক সমস্যা আসতেছে তখন আমরা মাইকের যে মসজিদের যে মাইক আছে, মাইকের মাধ্যমে আমরা প্রচার দিয়ে দিই। যে প্রচারে আমরা নির্দিষ্ট টাইমের আগে আমরা এলাকার যে প্রাথমিক বিদ্যালয়গুলো আছে, বিদ্যালয়ের আমরা আশ্রয় নেওয়ার একটা ব্যবস্থা করি। এভাবেই আমরা এলাকার লোকজনদের সচেতন করি।
কি কি মাটির কাজ করা হয় ভাই?
আমরা সাধারণত এর আগে করছি 40 দিনের কর্মসূচির মাধ্যমে যে যে রাস্তাগুলো ভেঙে গেছে ওই রাস্তাগুলো সংস্কার।
দুঃখের বিষয়, এই টার্মে আমরা এই 40 দিনের কর্মসূচিটা পাচ্ছি না। কেন পাচ্ছি না জানি না। দেশের অন্যান্য জেলায় আমরা এই কাজটা দেখছি, অথচ আমাদের নড়াইল জেলায় এই কাজটা নাই। এই 40 দিনের যে কর্মসূচি বছরে দুইবার আমাদের কাজ করার সুযোগ দিতেন, এই 40 40 80 দিনের মাধ্যমে আমরা যে কাজ করছি তাতে যে কাঁচা রাস্তাগুলো, এই রাস্তাগুলো পুরোপুরি সংস্কার হতো। এখন এই কাজ তুলে দেওয়ার কারণে এখন রাস্তাগুলো মাঝে মধ্যে ভেঙে ভেঙে গর্ত চলে যাচ্ছে, নদীর সাইডে চলে যাচ্ছে, গাড়ি ঘোড়া চলাচলের মানে ব্যবস্থা একেবারে বিনষ্ট হয়ে যাচ্ছে।
তো সময় হচ্ছে ছোট্ট একটি বিরতি নেবার, ফিরে আসছি কিছুক্ষণ পরেই। তো প্রান্তিক উন্নয়ন বাইসসে সময় হলো ছোট্ট একটি বিরতি নেবার, ফিরে আসছি কিছুক্ষণ পর, ততক্ষণ সাথেই থাকুন। বিরতির পর আবারও আমন্ত্রণ আমাদের নিয়মিত আয়োজন প্রান্তিক উন্নয়নে বাইসসে। মোস্তফা কামাল ভাই, একটি বিষয় প্রশ্ন করতে চাচ্ছি যে আপনার এলাকায় বাল্য বিবাহ প্রতিরোধে আপনারা কি কি ব্যবস্থা নেন?
বাল্যবিবাহ সরকারের যে নিয়ম আছে, মেয়ের বয়স 18 বছর, ছেলের বয়স 22 বছর। আমরা 18 নিচে মেয়েদের বিবাহ দিতে দেয় না, কিন্তু অনেক সময় আমাদের বাদ দিয়েও চুরি করে ওরা বাল্য বিবাহ দিতে চায়, কিন্তু তারপরও আমরা অনেক সময় ঠেক দিয়ে দিই যে 18 নিচেই মেয়ের বিবাহ দেওয়া যাবে না, ছেলেদের 22-এর নিচে বিয়ে দেওয়া যাবে না। এতে ঠেক দিতে যে অনেক সময় আমরা ঝামেলার সম্মুখীন পড়ে যাই, সেটা হলো যে গ্রামের মানুষ মেজরিটি পার্সেন্ট অশিক্ষিত মানুষ, ওরা অনেক সময় আমাদের ভুল বোঝে যে আমরা মেম্বারের সাথে দল করি, মেম্বারকে ভোট দিই, কিন্তু মেম্বার কেন আমাদের ছেলেমেয়ের বিয়েতে বিরোধিতা সৃষ্টি করতেছে।
জি,
কিন্তু আমরা বোঝাই যে একটা মেয়ের বয়স 18 না হলে সে পরিপূর্ণ হয় না, আর পরিপূর্ণ না হলে তাকে বিয়ে দেওয়া যাবে না। আর বিয়ে যদি আমরা পরিপূর্ণ না হওয়ার পরে দিই, ওই মেয়ের গর্ভে যদি সন্তান আসে, ওই সন্তানও কিন্তু অপরিপক্ক থেকে যাবে। আমরা ঠেক দিই, কিন্তু অনেক সময় ভোটের কারণে এই সম্মুখীন পড়ে যাই যে মেম্বারকে ভোট দিচ্ছি, ভোট দিয়ে মেম্বার করছি, মেম্বার আমাদের বিয়েতে বিরোধিতা সৃষ্টি করেছে।
তো আমরা আশা করি যে আপনারা তাদের সচেতন করার ক্ষেত্রে অবশ্যই সফল হবেন।
আমরা সচেতন করার চেষ্টা করি, কিন্তু আগের থেকে একটু পরিবর্তন হয়েছে, কিন্তু পুরোপুরি এখনো পরিবর্তন গ্রামের মানুষ আসে নাই।
তো এক্ষেত্রে শিক্ষা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা শিক্ষার আলোয় আলোকিত হলে অবশ্যই এই সমস্যাটা থাকবে না বলে আশা করি। তো রবিন ভাই, আপনার এলাকায় আপনার শিক্ষার বিস্তারের ক্ষেত্রে নারী পুরুষ সবার ক্ষেত্রেই কি কি ব্যবস্থা নিয়ে থাকেন?
ধন্যবাদ আপনাকে। শিক্ষার ব্যবস্থা আমাদের দেশে এখন পর্যাপ্ত স্কুল হয়েছে, আর বিশেষ করে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে সমস্ত ছোট ছোট কচিকাঁচা ছেলেমেয়েরা পড়াশোনা করেন তাদের যাতায়াতের জন্য আমরা অনেক ছোটোখাটো রাস্তা ইউনিয়ন পরিষদের মাধ্যমে করে থাকি, বিগত যেটা আমরা করেছি। তো আমরা প্রত্যেক গ্রামে গ্রামে অনেক সময় আমরা উঠোন বৈঠক বলা হয়, উঠোন বৈঠকের মাধ্যমে আমরা মা সমাবেশ করি, যেটা অনেক সময় স্কুলেও করেন। মা সমাবেশের মাধ্যমে আমরা তাদেরকে মেসেজটা দেই যাতে কোনো বাচ্চাই ঘরে না থাকেন এবং স্কুল থেকে ঝরে না পড়েন, শিক্ষা থেকে বাদ না পড়েন। সেক্ষেত্রে তাদেরকে আমরা এইভাবে আলোচনার মাধ্যমে লেখাপড়ার জন্য উদ্বুদ্ধ করে থাকি।
আমি এর সাথে আরেকটু কথা বলতে চাই ম্যাডাম আপনার সামনে, সেটা হচ্ছে যে এই যে ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদের উপজেলা পরিষদে যখন একটি মিটিং হয়, মাসিক সভা বলা হয়,
জি, বিভিন্ন নীতিমালা তো আছে আপনাদের ইউনিয়ন পরিষদের, তো
জি, আমাদের যেমন নীতিমালা আছে, আমাদের 13টা স্টাডিং কমিটি আছে।
জি জি
তো আমরা এক একজন সদস্য এক একটা স্টাডিং কমিটির সদস্য হই, আর গ্রাম থেকে গণ্যমান্যদের নিয়ে একটা 7 সদস্য বা 5 সদস্য বিশিষ্ট একটা কমিটি করি। কিন্তু ওই কমিটিটার কোনো বাস্তবায়ন নেই, কোনো কার্যক্ষমতা নেই। কীরকমের, যখন আমি একটা কমিটির আপনার আয়কর আয় নিরূপণ কমিটির সভাপতি, এই আয়করটা হচ্ছে যেমন গ্রাম থেকে ট্যাক্স আদায় করা, এই ট্যাক্স আদায়টা 100% হচ্ছে না।
জি জি,
ট্যাক্স আদায় করতে গেলে যখন গ্রাম মহল্লাদার ট্যাক্স আদায় করতে চায় গ্রাম পুলিশ, তখন গ্রামের মানুষ বিভিন্ন রকমের কথাবার্তা বলে তাদেরকে,
কি করে, মানে কিছু বিষয় তুলে ধরেন, মানে তারা কি কি যুক্তি দেখায়?
হ্যাঁ, যে ট্যাক্স দেবো কেন, তো আমরা সরকারি তো সবকিছু দেখছে। আসলে যে রাজস্ব আয় না হলে যে বরাদ্দটা আমরা পাচ্ছি না, সেটা সাধারণ মানুষকে আমরা অনেক বোঝানোর চেষ্টা করলেও বোঝাতে পারি না। সেক্ষেত্রে যদি ট্যাক্স আদায়টার উপরে সরকারিভাবে ইউনিয়ন পরিষদকে আরেকটু ক্ষমতা দেওয়া হয়, মহল্লাদাররা ট্যাক্স আদায় করতে গিয়ে কোনো বিপদের সম্মুখীন না হয়, তাহলে আমাদের গ্রামের ইউনিয়ন পরিষদগুলো আরও সচল হয়। আরেকটা বিষয় হচ্ছে যে ওই যেটা বললাম আমি যে স্টাডিং কমিটি, ওই স্টাডিং কমিটির অনেক কার্যক্ষমতা থাকে, ওই কার্যক্ষমতা গ্রামে আমরা প্রয়োগ করতে পারি না। আমাদের আইনি ব্যবস্থাটা এতটাই নড়বড় যে আমরা প্রয়োগ করতে গেলে আমাদের উপরে উল্টো
জি,
অ্যাকশন।
চাপ আসে। এই চাপটা যাতে না থাকে, তাহলে ইউনিয়ন পরিষদের সদস্য যারাই হবেন, আগামী দিনে যারা এই ইউনিয়ন পরিষদের কর্ণধার হবেন, তারা যাতে মানুষকে সঠিক সেবা দিতে পারেন, সেজন্য সরকারের একান্তই হস্তক্ষেপ প্রয়োজন। আর উপজেলা পরিষদে যখন মাসিক সভা মিটিং হয়, উপজেলা নির্বাহী অফিসার যখন প্রোগ্রাম করেন, কিন্তু প্রত্যেক ইউনিয়নের চেয়ারম্যানকেও ওখানে ইনভাইট করে, কিন্তু চেয়ারম্যানরা অনেক কিছুই আছেন যে ইউনিয়ন পরিষদ সদস্যদের সাথে শেয়ার করেন না। সেহেতু যদি ওখানে আমাদের ইউনিয়ন পরিষদ সদস্যদেরকেও যদি তাদের একটা সভায় উপজেলা নির্বাহী অফিসার যদি আমাদের নিয়ে একটা সভা করেন এলাকার কার্য বিষয় নিয়ে, তাহলে আমরা একটু খুশি হই এবং তার পাশাপাশি কাজগুলো আমরা জানতে পারি। অনেক কিছু আছেন যে চেয়ারম্যান উপজেলা নির্বাহী অফিসার পর্যন্তই সীমাবদ্ধ থাকে, সচিব পর্যন্ত ইউনিয়ন পরিষদের, সেখানে আমাদের অনেক কিছু অজানা থাকে। আরেকটা বিষয় হচ্ছে ম্যাডাম, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আর ইউনিয়ন পরিষদের যেটা মেম্বার, আমরা আশা করব যে সরকারই আগামীতে নির্বাচনে আসুক, নির্বাচিত হোক, বর্তমান সরকার আছেন, ইউনিয়ন পরিষদের সদস্যদের যেন সহকারী সচিব হিসাবে ইউনিয়ন পরিষদের সেই মর্যাদাটা আমরা পাই। আমরা এতটাই পরিশ্রম করি, ইউনিয়নের জনগণের পাশে থাকি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, অনেক সময় রাত হয় বাসায় ফিরতে, কিন্তু আমরা সেই মর্যাদাটা পাই না।
আমরাও আশা করব আপনারা মর্যাদা পাবেন আর কাজগুলো সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারবেন। মোস্তফা কামাল ভাই, যে আমাদের দেশের তো অন্যতম একটি সমস্যা হচ্ছে মাদক, তো মাদক সেবন বা এইটাকে প্রতিরোধ করার ক্ষেত্রে আপনারা কি কি সচেতনতামূলক কাজ করে থাকেন?
আমরা যেমন প্রত্যেক অভিভাবকের সাথে কথা বলি, তার ছেলেমেয়েদের খোঁজ খবর এবং স্কুলে যাচ্ছে কিনা, তার ছেলেমেয়ে কোথায় আছে, কি করতেছে, এ বিষয়ে আমরা তার অভিভাবকদের সাথে আলোচনা করি। আর এভাবে আলোচনা করেই আমরা মাদকের থেকে সরিয়ে নিচ্ছি।
তো রবিন ভাই, আমি আপনার কাছে জানতে যাব যে আপনাদেরকে উৎসাহিত করার ক্ষেত্রে যে একজন ইউনিয়ন পরিষদের সদস্য হিসেবে আপনি আপনার কাজগুলো আরো সুন্দরভাবে করবেন, সবার মধ্যে ভালো কাজ করার একটা প্রতিযোগিতামূলক মনোভাব থাকবে, তো এই ক্ষেত্রে বাইসস কি ভূমিকা নিতে পারে? মানে তাদেরকে উৎসাহিত করার জন্য কি কোনো পুরস্কারের ব্যবস্থা বা সম্মানের একটা ব্যবস্থা করলে কেমন হয় আপনাদের কাছে, এই বিষয়টা জানতে চাচ্ছি।
না, তাদেরকে সম্মানী করাটা ভালো হয়, কারণ তারা যে পরিশ্রম করে আমাদেরকে এ পর্যন্ত আগিয়ে নিয়ে আসছে। এজন্য সরকারিভাবে এই যে বাইসস আমাদের যে এটা আছে, এটাকে যাতে আরও বেগমান হয় সেক্ষেত্রে, কারণ তারা তো ভালো কাজের জন্য এবং মানুষের দোরগোড়ায় সেবা পৌঁছানোর জন্য তারা নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে, সেহেতু তাদেরকে পুরস্কৃত করা যেতে পারে এবং পুরস্কৃত করলে তারা মানসিকভাবেও তারা খুব খুশি হবেন। আর যখন একজন মানুষ মানসিকভাবে খুশি থাকেন তখন তার সেবা করতেও কিন্তু ভালো লাগে।
মোস্তফা কামাল ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি যে প্রশিক্ষণের কথাটা যে আমরা প্রথমেই আলোচনা করলাম যে একজন ইউনিয়ন পরিষদের বিভিন্ন ক্ষেত্রে প্রশিক্ষণের কিন্তু প্রয়োজন আছে, তো এক্ষেত্রে বাইসস কি ব্যবস্থা নিতে পারে বলে আপনি মনে করেন?
জি জি, বাইসস ব্যবস্থা নিতে পারে। যেমন আমার ভাই এর আগে বলে গেছেন যে জন্ম নিবন্ধন, এ বিষয়ে মেম্বারদের একটা ট্রেনিং করানো উচিত, কারণ অনেক মেম্বারে আমরা জানি না, সচিব আমাদের সেভাবে প্রশিক্ষণ দেয় না, কোনো বিষয়ে আলোচনা করে না।
জি।
যেমন ভাই আরেকটা কথা বলেছেন যে ইউনিয়ন পরিষদের যে কোনো বিষয় চেয়ারম্যান এবং সচিব এই দুজন সমন্বয় করে, কোনো মেম্বারকে সাথে আলোচনা করে না। আমরা আশাবাদী যে চেয়ারম্যান যিনি হন না কেন তার সদস্যকে নিয়ে আলোচনার মাধ্যমে তার ইউনিয়ন পরিষদের সমস্ত কাজ শেষ করেন।
আর বর্তমান সরকারের কাছে আপনাদের কি চাওয়া থাকবে?
বর্তমান সরকারের কাছে আমাদের চাপা যে এই বাংলাদেশের মেজরিটি পার্সেন্ট জনগণ গ্রামে বসবাস করে, আর এই গ্রামের মানুষ হচ্ছে গরিব, হতদরিদ্র। যেমন সরকার একটা পৌরসভায় যে বরাদ্দ দেন, আমার মনে হয় যে একটা ইউনিয়নের মনে হয় যে 50 বছর মনে হয় বরাদ্দ দেন না। তা আমার কথা আছে যে একটা পৌরসভায় সরকার যে বরাদ্দ দিচ্ছেন, পাশাপাশি ইউনিয়ন পরিষদও কাছাকাছিভাবে একটা বরাদ্দ দেন, ওই বরাদ্দর মাধ্যমে গ্রামের মানুষকে সেবা দেওয়া সম্ভব।
রবিন ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি যে বর্তমান সরকারের কাছে আপনার কি চাওয়া?
বর্তমান সরকারের কাছে আমার চাওয়া হচ্ছে, বর্তমান সরকার বাংলাদেশের সবকিছু যেহেতু সংস্কার করছে, আমি তাদের কাছে আশা করব ইউনিয়ন পরিষদকে একটু সংস্কার করার জন্য। সেখানে বিশেষ করে হলে বরাদ্দটা বাড়ানো। আমাদের ইউনিয়ন পরিষদের বরাদ্দটা খুবই কম, যা দিয়ে আমরা জনগণকে সেবা দিতে পারছি না। আরেকটা বিষয় হচ্ছে, এই সরকারের কাছে আরেকটা চাইবো প্রশাসন। একটু আগে আমার আরেকজন পরিষদ সদস্যের কাছে আপনি প্রশ্ন করছেন মাদক। আমরা যখন গোপনে আমরা অনেক সময় গ্রামে যেহেতু বসবাস করি, আমরা সরাসরি একটা মাদক সেবনকারীকে বা মাদক ব্যবসায়ীকে হস্তক্ষেপ করতে পারি না। আমরা যখন প্রশাসনকে গোপনে সেই সংবাদটা দেই, প্রশাসন সেই মাদক ব্যবসায়ীর সাথে মিলে যান, তাহলে এদেশে তো আপনার মাদক সেবা থেকে, মাদক ব্যবসা থেকে তো আমরা ফিরে আসতে পারছি না। এই যে সমাজের কিছু কিশোর গ্যাং বা অল্প বয়সী ছেলেরা এই যে মাদকে একেবারেই লিপ্ত হয়ে গেছেন, এটা যদি প্রশাসন সঠিকভাবে তারা নজর রাখেন তাহলে এদেশ থেকে মাদক নির্মূল করা 100% সম্ভব।
জি,
আর সরকারের কাছে এটাই আমার আশাবাদী, ইউনিয়ন পরিষদের ক্ষমতা এবং ইউনিয়ন পরিষদের মেম্বারদের সম্মানের সাথে তাদেরকে তারা যাতে সে সম্মানটুক পায়, আর ইউনিয়ন পরিষদের বরাদ্দটা যাতে বাড়ে। আমাদের সম্মানী ভাতাটা যেটা এর আগেও অনেক আলাপ হয়েছে, আমাদের একেবারেই ন্যূনতম সম্মানী, এটা বলতে গেলেও আমাদের কাছে লজ্জাজনক যে আমরা কতটুকু সম্মানী পাই। সেহেতু এই বিষয়গুলো আমাদের সরকারের কাছে আমার খুব দাবি যাতে আমাদের এই বিষয়গুলোর প্রতি সে নজর রাখেন।
আমিও সেই প্রত্যাশা করছি। তো আমার এই আয়োজনে আসার জন্য আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। আমরা চাই বাংলাদেশ শুধু শহর কেন্দ্রিক নয়, প্রত্যন্ত অঞ্চল হয়ে উঠুক সুখী, সমৃদ্ধ এবং বৈষম্যহীন বাংলাদেশ। সে প্রত্যাশা নিয়ে শেষ করছি আজকের আয়োজন। আমাদের পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।